নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পুত্র তানজিল হোসেনের উপনির্বাচনে হারাটা হয়তো হজম হচ্ছে না ধুবড়ির সাংসদ রকিবুল হোসেনের, তাই গোমাংস বিতর্ক সামনে আনার পর এবার ফাইল বিতর্ক সামনে আনলেন এবং অবশ্যই অভিযোগের তীর রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দিকে, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা তা তোয়াক্কা না করে সেই তুপেই ঘায়েল করছেন সাংসদ রকিবুল হোসেনকে, আর এতে রীতিমতো বিপাকেই পড়ছেন বলা যায় সাংসদ রকিবুল হোসেন। এবার ফাইল বিতর্ক নিয়েও রীতিমতো তোয়াক্কাই করছেন না মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, বরং পাল্টা দিলেন রকিবুল হোসেনকে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রাজ্য রাজনীতিতে এখন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং সাংসদ রকিবুল হোসেনের তরজা রীতিমতো চর্চায়। সামাগুড়িতে উপনির্বাচনে দীপলু রঞ্জন শর্মার কাছে হেরে গেছেন রকিবুল হোসেনের পুত্র তানজিল হোসেন। দীপলুরঞ্জন শর্মা বিজেপির প্রার্থী ছিলেন, কিন্তু তা যে হজম হয়নি রকিবুল হোসেনের, সেই কারণেই তিনি বলেছেন যে সামাগুড়ির মানুষকে গোমাংস বিতরণ করে ভোট আদায় করেছে বিজেপি, আর এজন্যই জিততে পেরেছে। এর পাল্টা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রকিবুল হোসেন মানছেন যে গোমাংস অন্যায়, তাই সেই অন্যায়টা স্বীকার করুন এবং তারা যে অতীত থেকেই সামাগুড়ির মানুষকে গোমাংস বিতরণ করে ভোজ আয়োজন করে ভোট আদায় করতেন সেটা তারা স্বীকার করছেন। অর্থাৎ পরোক্ষে তারা বলতে চাইছেন যে সামাগুড়ির মানুষের কাছে কাছ থেকে ভোট আদায় করা যায় তাদেরকে গোমাংস ভোজের আয়োজন করে। কিন্তু এরপর দেখা গেল কি যে রাজ্য সরকার ক্যাবিনেটে সিদ্ধান্ত নিয়ে সারা রাজ্যেই প্রকাশ্যে হোটেল, রেস্তোরাঁ এবং কোনো অনুষ্ঠানে গোমাংস নিষিদ্ধ করে দিল। আইন তো আগেই ছিল দুই হাজার একুশ সালের ক্যাটেল প্রিজার্ভেশন অ্যাক্টের অধীনে মঠ মন্দির সত্রের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গোমাংস নিষিদ্ধ ছিল। এবার সেটা সারা রাজ্যেই প্রকাশ্যে নিষিদ্ধ করে দিলেন, যার কারণেই সংখ্যালঘু মানুষ রীতিমতো ক্ষোভে ফুঁসছেন রকিবুল হোসেনের বিরুদ্ধে। কেননা রকিবুল হোসেন যদি গোমাংস বিতর্ক সামাগুড়ি নিয়ে সামনে তুলে না আনতেন, তাহলে নিশ্চিতভাবেই হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেট এভাবে গোমাংস সারা রাজ্যে প্রকাশ্যে নিষেধ করতো না এবং তাদের খাওয়া দাওয়ায় লাগাম পড়তো না। এবার খাওয়া দাওয়ায় যেহেতু প্রকাশ্যে লাগাম পড়ে গেছে, সেখানে পাঁচ কিলোমিটারের কোনো ব্যাসার্ধ নেই, স্বাভাবিকভাবেই সেই রুশটা গিয়ে পড়েছে রকিবুল হোসেনের উপর এবং বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে রকিবুল হোসেনের প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছেন তারা। এখানে রকিবুল হোসেন যদি গোমাংস বিতর্ক সামনে না আনতেন, তাহলে কিন্তু এভাবে হিমন্ত বিশ্ব শর্মার সারা রাজ্যে প্রকাশ্যে গোমাংস বিতরণ বা বিক্রির নিষেধাজ্ঞা মাথায় আসতো না। তাই স্বাভাবিকভাবেই সংখ্যালঘু মানুষ সোজাসুজি দোষ দিচ্ছেন রকিবুল হোসেনকে এবং তাকে নিজেদের অঞ্চলে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছেন বলা যায়, যার কারণেই ফ্যাসাদে পড়ে গেছেন সাংসদ রকিবুল হোসেন। এবার ফাইল বিতর্ক নিয়ে রকিবুল হোসেন বলেছেন যে দুই হাজার আট নয় সাল থেকে বহু গোপন তথ্য রয়েছে, সেসব পাশ করতে পারি এবং পাশ নাও করতে পারি। এ নিয়েই পাল্টা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রকিবুলের শরীরে অখিলের ভূত চেপেছে। কেননা আমরা দেখেছি যে দুই হাজার আট দশ সালে পত্র পত্রিকার এবং চ্যানেলে চ্যানেলে খবর পরিবেশন হতো রকিব অখিল গগৈর ফাইল দেখিয়ে দেখিয়ে হিমন্ত বিশ্ব শর্মার বহু গোপন তথ্য ফাঁস করার, আর এটাই এখন রকিবুল হোসেনের গাড়ে চেপেছে, যার কারণে তিনি এভাবে ফাইল দেখিয়ে বিতর্ক সৃষ্টি করতে চাইলেন, মানুষের সহানুভূতি আদায় করতে চাইলেন। কিন্তু মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসবের তোয়াক্কা করেন না এবং সরাসরি বলে দিলেন যে রকিব অখিল গগৈ যে কাজটা করে জনপ্রিয়তা অর্জনের চেষ্টা করেছিলেন হিমন্ত বিশ্ব শর্মার নাম ব্যবহার করে, সেটাই এবার রকিবুল হোসেন করতে চাইছেন। অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার যে আলাদা ইমেজ রয়েছে রাজ্য রাজনীতিতে এবং সেটা সমালোচনা করলে যে হিমন্ত বিশ্ব শর্মার বিরোধী মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করা যায়, যেটার জ্বলন্ত উদাহরণ অখিল গগৈ, সেটাই চাইছেন এবার রকিবুল হোসেন। কিন্তু সঙ্গে এও বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে সামাগুড়িতে রকিবুল হোসেন এবং তানজিল হোসেন তাদের দোকান বন্ধ করা হয়ে গেছে, গোমাংস বিতরণ চিরতরে নিষিদ্ধ করা হয়েছে, আর কেউ গোমাংস নিয়ে দোকান চালাতে পারবেন না। তারা গোমাংস নিয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন, সেই বিতর্কই চিরতরে বন্ধ করে দিয়েছি। এবার আর কোনো অভিযোগ কেউ করতে পারবে না এবং সামাগুড়িতে আর তাদের ফেরা সম্ভব নয়, যেহেতু তাদের দোকান বন্ধ হয়ে গেছে। গোমাংস ভোজের আয়োজন করে সামাগুড়ির মানুষদের ভোট কেনার পদ্ধতি, তাই সেটা যে যেহেতু আগামী নির্বাচনে সম্ভব নয়, তাই বলা যায় রকিবুল হোসেনের দোকান বন্ধ হয়ে গেছে সামাগুড়িতে এবং সেটা আর খুলবে না, পরিষ্কার বলিয়ে বলে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং কোনো কিছুর তোয়াক্কা না করে আর এতে বারবার ফেসাদে পড়বেন রকিবুল হোসেন, সেটা বলাই যায়। কেননা এমনিতেই গোমাংস বিতর্কে রকিবুল হোসেনের বিরুদ্ধে সংখ্যালঘু মানুষ ক্ষোভে ফুঁসছেন, যে কেননা গোমাংস বিতরণে সত্র, মঠ এবং মন্দিরের পাঁচ কিলোমিটার ব্যাসার্ধে নিষিদ্ধ থাকলেও সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে তারা গোমাংস ভক্ষণ করতে পারতেন, কিন্তু রকিবুল হোসেনের বিতর্ক সৃষ্টি করার পর সারা রাজ্যেই নিষিদ্ধ হয়ে গেছে। তাই স্বাভাবিকভাবেই সংখ্যালঘু মানুষের পুরো রাগটা গিয়ে পড়ছে রকিবুল হোসেনের উপর। এতে একটা কথা পরিষ্কার বলা যায় যে আগামী নির্বাচনে নিশ্চিতভাবেই রকিবুল হোসেন সংখ্যালঘু মানুষের যে রুশ তার উপর পড়েছে সেটা হারে হারে টের পাবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।